যে ছবিতে শাকিব এবং মিশা থাকে সেই ছবিতে দর্শক অন্যরকম একটা এনজয় করে। মিশা সওদাগরকে বলা হয় চলচ্চিত্রের একজন শুধু মানে ক্যারেক্টার না বা ভিলেন না বা একজন অভিনেতা না, মিশা সওদাগরকে বলা যায় চলচ্চিত্রের একটা ইনস্টিটিউট। কারণ হচ্ছে যে ও সেই যে শুরু করছে 1995 সালে আশা ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে, এবং তার শুরুটাও অনেক জাঁকজমকপূর্ণ। তার শুরুটা হয়েছে সে অ্যাজ এ ভিলেন হিসেবে, এবং সালমান শাহ তার ছবিতে কো আর্টিস্ট ছিল। মিশা আমার প্রায় 20টার উপরে ছবি করেছে। তো মিশাকে আমরা যতখানি পেয়েছি যে মিশার আসলে কোনো হচ্ছে ডামি ম্যান লাগে নাই কখনো, স্ট্যান্ড ম্যান লাগে নাই, সে সব লাইভ তিনতলার থেকে দোতলার থেকে জাম্প করবে, দোতলার থেকে কোনো ডামি নাই, সে নিজে জাম্প করবে। এরকম অনেক মারাত্মক মারাত্মক যে সিনগুলো, যেগুলো হচ্ছে যে একজন আর্টিস্টের ডামি নিয়ে কাজ করা উচিত, সে কখনোই ডামি নিয়ে কাজ করে নাই। ব্যক্তি জীবনে ও এত বড় একটা ধার্মিক একটা ছেলে যে আমি দেখেছি শুটিংয়ে যতক্ষণ মানে আজান হলে পরেই তার নামাজ পড়া লাগবে, এবং সে প্রত্যেকটা ওয়াক্তে ওয়াক্তের নামাজ সে কাজা রাখতো না, সে কিন্তু নামাজ পড়ে ফেলতো। যে ছবিতে শাকিব এবং মিশা থাকে সেই ছবিতে দর্শক অন্যরকম একটা এনজয় করে, অন্যরকম মজা নেয়। তো এইটাও একটা ওদের জুটি, ওদের কেমিস্ট্রি খুবই ভালো। আমরা আমার ছবি ইনসাফে যে আমরা টেলিভিশন থেকে তাসনিয়া ফারিনকে নিয়ে আসলাম, এবং রাজ শরীফুল রাজ আমাদের হিরো, এবং হচ্ছে যে মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী এবং আমাদের ফজলুর রহমান বাবু, এই যে এত আর্টিস্ট নিয়ে, সেটার মধ্যেও মেইন ভিলেন ক্যারেক্টার কিন্তু মিশা করেছে এবং দুর্দান্ত অ্যাক্টিং করেছে। এবং গত ঈদে যে ইনসাফ ছবিতে যারাই দেখেছেন মিশার ভূয়সী প্রশংসা করছেন সবাই। তো সে কিন্তু তার কর্মজীবনেও যেমন সাকসেস, ব্যক্তি জীবনেও সাকসেস, এবং আমি বলবো যে তার ধর্মীয় জীবনেও সে সাকসেস, কখনো তাকে আমি নামাজ মিস করতে দেখিনি। এইটুকুই বলবো যে মিশা হচ্ছে আমার সবচেয়ে এই ইন্ডাস্ট্রির একটা গুড ফ্রেন্ড, সবচেয়ে ভালো একজন বন্ধু।
দোস্ত।
চমৎকার, কি বলবেন?
না মানে আসলে খসরু ও ফার্স্ট ছবি থেকে আমি, আর এত মানে আমাকে ও বুঝে তো, ও অনেক বড় ব্যবসায়ী, খুব বিচক্ষণ ব্যবসায়ী, ও স্মার্ট, হ্যান্ডসাম, অসম্ভব অমায়িক একটা লোক, এবং যে ফিল্মের জন্য খসরু একদম জান দিয়ে দিয়েছে, মানে মানে টাকা পয়সা সব খুব পছন্দ করে, একদম দারুণ।
হুম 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 হুম।
মানে প্রডিউসার তো অনেকেই থাকে, বাট উনি খুব প্রফেশনাল প্রডিউসার, মানে এবং উনি লাভ করে ফিল্মকে, এটা খুব গুরুত্বপূর্ণ।